আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইদানিংকালে একটা পিকচার ফেসবুকে খুবই ভাইরাল হয়েছে যে বোতলের ভেতরে কীভাবে করে বাজারে ডিম নিয়ে গেল, তো সেটা আজকে আমরা প্রমাণ করে দেখিয়ে দেবো। আর এটা প্রমাণ করার জন্য প্রথমে আমাদেরকে বোতল, চাকু এবং কিছু ডিম নিতে হবে। তো প্রথমে বোতলের যে ইটা আছে, কাভারটা আছে, ওটাকে উঠে বোতলটাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে যে জায়গাটা থাকবে ওই জায়গাটাকে আর একটু বড় করতে হবে, যেন হচ্ছে কি যে ডিম ওর ভেতরে দেওয়া যায়। হ্যাঁ, এই যে আমরা পরিমাণ মতো জায়গা কেটে নিয়ে এখন হচ্ছে কি যে ডিম ওর মধ্যে রাখছি। তো দেখতে থাকুন দেখতে থাকুন হচ্ছে কি যে আমরা এর মধ্যে কীভাবে করে ডিম রাখছি। তো গ্রামে একটা কথা প্রচলিত আছে যে ভাস থাকলে ভাসুরের ঘরে সংসার করা যায়। তো বিষয়টা হচ্ছে সেরকমটাই, যে হচ্ছে বুদ্ধি থাকলে হচ্ছে কি যে কিছু করা লাগে না, সব কিছু হচ্ছে অটোমেটিক চলে আসে। হ্যাঁ, তো এখন হচ্ছে কি যে যে ইয়ার এক পাতা ডিম পুরোটাই হচ্ছে ওর মধ্যে ঢুকবে না, কিন্তু হচ্ছে যে কিছু সংখ্যক হলেও ওর মধ্যে চলে যাবে। যাই হোক, পরিমাণ মতো ডিম আমরা বোতলের ভেতরে রাখতে পারছি। এখন বোতলকে দাঁড় করিয়ে ওই কাটা অংশটাকে নিচু করে যে কাভারটা আছে ওটাকে আমরা লাগিয়ে ফেলবো। এই জন্য আলাদাভাবে কোনো আঠা ব্যবহার করতে হবে না, কারণ কোম্পানির লোক ওখানে আঠা আগে থেকে দিয়ে রাখছে। তো আপনারাও এরকমভাবে হচ্ছে কি যে এই টিপসটা ফলো করবেন। এর এর ফলে হচ্ছে কি যে ডিম রাখতে পারবেন এবং চোরেও হচ্ছে কি যে আপনাদের ডিম চুরি করতে পারবে না। তো হয়ে গেছে আমাদের ডিম রাখার যে কৌশল সেটা। আপনারাও এটা কাজে লাগাবেন, ভবিষ্যৎ জীবন আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন এবং আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি।